প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয় নিয়ে এক শীর্ষক আলোচনা অনুষ্ঠান দেখার জন্য। বাংলাদেশ প্রজন্ম ৭১-এর ২০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে ভিআইপি হলে বর্তমান প্রেক্ষাপটে আগামী জাতীয় নির্বাচন শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয় ৩০ আগস্ট ২০২৫ সকাল ১১ ঘটিকায়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সাবেক সাংস্কৃতিক বিষয়ক প্রতিমন্ত্রী সেলিমা রহমান এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য খায়রুল কবির খোকন। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও মুন্সিগঞ্জ ২ আসন এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট আব্দুস সামাদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলাবাগান থানা বিএনপি নেতা ব্যারিস্টার ইউনুস আলী ও ঢাকা মহানগর ছাত্রদল নেত্রী নাদিয়া পাঠান পাপন উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন বাংলাদেশ প্রজন্ম ৭১ এর যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল আরিফ বিপু। উক্ত অনুষ্ঠানটির সার্বিক সঞ্চালনা ও সভাপতিত্বে ছিলেন বাংলাদেশ প্রজন্ম ৭১ এর প্রতিষ্ঠাতা সভাপতি ঢালি আমিনুল ইসলাম রিপন। প্রিয় দর্শক, পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV.